একদম সোনালী সুতা দিয়ে খুবই সুন্দর লেটেস্ট কাজ করা থাকবে। প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, বাহ, দেখেন ফুল
খুবই সুন্দর পুরাটা ড্রেসে জয় ভাই, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম চিকিমিকি করবে পুরোটা অল ওভার ব্ল্যাক লাভারদের জন্য অসাধারণ একটি, ঠিক আছে।
কাজ করে।
এটা হলো ইসলামপুরের মালহার, এক কথায় বলতে গেলে আনকমন কালেকশন, মাত্র উন্নত কাজ করা থাকবে।
প্রত্যেকটা কালেকশন আছে দেখার মতো, একদম ফুল বডিতে কাজ করে, ওড়নাতেও কাজ করে, চমৎকার একটা কালেকশন।
প্রাইসটা দিব মাত্র, পুরোটা বডিতে সিকোয়েন্স প্লাস কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। এটার মাঝে কিন্তু 6টা কালার আছে, ঠিক আছে।
কারিজমা লোন, না?
কারিজমা লোন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এটা হলো রাঙে হায়া কালেকশন, পাকিস্তানি ব্র্যান্ডের একটি কালেকশন। কুরবানি ঈদের জন্য ড্রেস নিতে চান তারাই ড্রেসগুলো নেবেন, ঠিক আছে।
Right,
Original Indian party dress, design দেখেন মনে হবে যে একদম আলপনা করা একটি কালেকশন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একদম সেরা কালেকশন হবে ইনশাআল্লাহ।
দেখার মতো ডিজাইন,
গরমের আরাম, ঠিক আছে, এটা হলো গরমের আরাম, রিজনেবল প্রাইসে ড্রেসগুলো দেওয়ার জন্য। হ্যাঁ, এটাও কিন্তু 340-এ। ভিডিও থেকে যে ড্রেসগুলো পছন্দ হইবে ওইগুলো নিয়ে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন। তো সুন্দর একদম সুতির ভিতরে লেটেস্ট একটা লোন থ্রি পিসের মাঝে যে 50 টাকা ডিসকাউন্ট, 60 টাকা ডিসকাউন্ট, এটা চিন্তা করা যায় না।
সুতির ভিতরে কি অসাধারণ ডিজাইন, হ্যাঁ?
কোয়ালিটিটা যাচাই করে নেবেন। এই যে একটা ড্রেস একদম 100% সুতি ড্রেস, কোনো ভয় ছাড়া প্রোডাক্ট নিয়ে বিক্রি করবেন ফারিয়া কালেকশন থেকে।
রাইট, জি।
এটা সুতাটা দেখলে বুঝতে পারবে একদম 80-80 সুতার উপর করা। প্রত্যেকটি কালেকশন থাকবে একদম ফ্রি সাইজের, যত মোটা চড়া হোক সবার জন্য পারফেক্ট হবে, ঠিক আছে। ফারিয়া কালেকশন প্রত্যেকটা প্রোডাক্টের রং কস গ্যারান্টি থাকবে। এটা হলো হ্যাঁ
স্ক্রিনশট দেবেন, যেটা পছন্দ দাম অনুযায়ী সেটা স্ক্রিনশট দেবেন। নতুন দেখেন একদম,
চন্ডি প্রিন্টের মাঝে একদম খুবই সুন্দর বাটিকের মতো একটি ডিজাইনেই কিন্তু পেয়ে যাবেন। যারা কুরবানির প্রিপারেশন নিতে চান এখনো কিন্তু সময়, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি।
জি।
এটাও কিন্তু জয় ভাই কত সুন্দর ইউনিক কালেকশন দেখছেন।
ওয়াও,
আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে সেল দিতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা থাকছে এবং 10টা ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন। ভালো লাগার ভালোবাসার কালেকশন মানে ফারিয়া কালেকশন, ঠিক আছে ভাই। ঈদের পরে একদম নতুন সব ডিজাইন, একদম আপডেট কালেকশন এবং প্রত্যেকটি ড্রেসের মাঝে একদম 100% ডিসকাউন্ট থাকবে তো থাকবেই, ঠিক আছে।
মানে ঈদের পর বলছে নতুন কালেকশন প্লাস ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে ঈদের পরে, ঈদ সালামি অফার থাকবে আজকের ভিডিওর মাঝে। তাই নতুন উদ্যোক্তা এবং পুরনো যারা আছেন প্রত্যেককে বলবো একটা সেকেন্ডের জন্য ভিডিওটা মিস করবেন না, পুরোটা ভিডিও ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা, রাইট,
আশা করি আজকের ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হতে পারবেন, ঠিক আছে।
জি,
এই যে দেখেন এটা হলো ডিজিটাল ফেরদৌস লোন, আমি দিয়ে দিব 340 টাকা।
রাইট,
জয় ভাই আপনার ভিডিওর ইতিহাসে এই রেটে এখন পর্যন্ত কেউ দিছে নাকি সন্দেহ আছে।
340 টাকায়।
এটা হলো ডিজিটাল ফেরদৌস লোন, ঠিক আছে। 2.25 গজের সালোয়ার হবে, ওড়না হবে সম্পূর্ণ 4.5 হাতের নামাজি ওড়না হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই যে এটা হলো ব্যাক সাইডটা থাকবে, নিচে এই যে এটা কিন্তু হাতার কাপড়টা দেওয়া থাকবে, এটা হাতার কাপড়টা এবং নিচে কিন্তু ব্যাক সাইডটা কাপড় দেওয়া থাকবে।
এই ব্যাকপার্টটা দেওয়া আছে।
প্রাইস থাকবে মাত্র 340 টাকা। যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে বলবো অবশ্যই আমাদের শোরুমে আসার জন্য।
আচ্ছা,
আপনারা আমাদের শোরুম থেকে একবার একদম সর্বোচ্চ প্রকার সুযোগ সুবিধা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে সেল দিতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা থাকছে এবং 10টা ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন, ঠিক আছে? আর যারা পুরনো আছেন তারা কিন্তু সেট বাই সেট আকৃতি নেওয়ার চেষ্টা করবেন প্রত্যেকটা ডিজাইন, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন, মাত্র 340 টাকা ডিজিটাল ফেরদৌস লোন কালেকশন, মাত্র 340 টাকা।
জি, আচ্ছা,
আপনারা মার্কেট যাচাই করে তারপর আমাদের শোরুম ফারিয়া কালেকশনে আসবেন, ঠিক আছে? আর যারা অনলাইনে নিতে চান তাদের উদ্দেশ্যে ঠিকানাটা বলে দিই, এটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা।
জি,
যারা অনলাইনে নেবেন সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মালটা পাঠাই, শুধুমাত্র 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন, কারণ আমরা একদম হোলসেলে সেল করে থাকি। একটা ওড়না আপনাদেরকে দেখাই, এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ 4.5 হাতে, হ্যাঁ 2 হাত বহরের ওড়না থাকবে। প্রাইস থাকবে এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 340 টাকা এবং প্যান্টের কাপড় থাকবে, এটা টিসি প্যান্টের কাপড়, 2.25 গজের প্যান্টের কাপড় থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
আমরা যতটুকু কাপড় অতটুকু আপনাদেরকে একদম ডিটেলস বলে দিই ভিডিওতে, যাতে সহজে আপনারা অর্ডারটা করতে পারেন।
রাইট।
এবং যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য, এই যে দেখেন, এটা কিন্তু ডিজিটাল ফেরদৌসের আরও একটি একদম সুন্দর লেটেস্ট একটি কালেকশন।
পাইকারি পাইকারি পাইকারি। আর
প্রাইস থাকবে মাত্র 340 টাকা হোলসেল প্রাইস। এইগুলো কিন্তু ঈদের পরে একদম নতুন ধামাকা অফার দিয়ে দিচ্ছি, ঈদ সালামি অফার, ঠিক আছে?
জি
মাত্র 340 টাকা। এটা হলো ফ্রন্ট পার্টটা, এই যেটা হলো ব্যাক সাইডটা থাকবে 340 টাকা ড্রেসের মাঝে। এটা হলো প্যান্টের কাপড় 2.25 গজ থাকবে। এবং আমি যদি ওড়নাটা দেখাই, প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম থ্রি পিস থাকবে।
জি,
যদিও আমি প্রত্যেকটা ড্রেসের ওড়না আপনাদেরকে দেখাবো না, কিন্তু থ্রি পিস থাকবে। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, প্রাইস থাকবে 340 টাকা।
রাইট।
আমি এতটুকু বিশ্বাস করেন আপনার এই রেট আর কোথাও পাবেন না, এতটুকু গ্যারান্টি আমি দিয়ে দিই। 340 টাকা ডিজিটাল ফেরদৌস লোন কোথাও পাবেন না। আমরা চেষ্টা করি সীমিত লাভে আপনাদেরকে রিজনেবল প্রাইসে ড্রেসগুলো দেওয়ার জন্য।
দেখেন
হ্যাঁ, এটাও কিন্তু 340-এ, মানে বিশ্বাস করার মতো না
340 টাকা কত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো বাসা বাড়িতে আপনার রেগুলার ইউজ করতে পারবেন।
একদম। হ্যাঁ, রেগুলার ইউজের জন্য যারা গ্রামগঞ্জে আছে বিশেষ করে, তারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে যারা নেয় তারা কিন্তু এই ড্রেসগুলো সবসময় আপনারা সেল দিতে পারবেন, ঠিক আছে?
জি,
এটা 340 টাকা।
রাইট।
এবং এটা হলো নিচে হাতার কাপড়টা। আমি বলবো যারা নতুন উদ্যোক্তা, কোন ড্রেসগুলো নিয়ে আপনি বিজনেস করে সহজে সফল হতে পারবেন, এটা কিন্তু পরামর্শ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হলো প্যান্টের কাপড় 2.25 গজ থাকবে। আমি ওড়নাটা খুলে দেখাই, প্রত্যেকটা ড্রেসের ওড়না থাকবে 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো দোপাট্টার।
আপনাদের যেটা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিবেন। প্রাইস থাকবে মাত্র 340 টাকা। আমাদের পরবর্তী আইটেমে চলে যাচ্ছি, এটা হলো আমাদের গুল আহমেদ থ্রি পিস।
340 টাকা।
এই যে দেখেন,
গুল আহমেদের ভিতরে নতুন ডিজাইন, নতুন কালেকশন।
একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর একটি কালেকশন, এটা কিন্তু একদম ফ্রি সাইজের।
এই দেখেন
হ্যাঁ, এখন থেকে যার ড্রেস দেখাবো প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালেকশন থাকবে একদম ফ্রি সাইজের, যত মোটা চড়া হোক সবার জন্য পারফেক্ট হবে, ঠিক আছে?
ফ্রি সাইজ,
এটা হলো গুল আহমেদ থ্রি পিস।
রাইট। কি
পাকিস্তানি ডিজাইনটা আমরা কপি করি, এটা অরিজিনাল বলে অনেকে সেল দেয়, ঠিক আছে? এটা হলো ড্রেসটা, এটা হলো প্যান্টের কাপড় থাকবে এটার 2.5 গজের, ঠিক আছে?
জি,
এটার প্যান্টের কাপড় 2.5 গজের এবং এটার ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের, একদম 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, নামাজি ওড়না,
এবং এইগুলোর মাঝে কিন্তু অনেক কোয়ালিটি থাকে। এই গুল আহমেদের মাঝে আপনার 420 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আছে। আমরা আপনাদেরকে সব সময় সেরাটা দেওয়ার চেষ্টা করি, সেরা ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
রাইট,
মাত্র 480 টাকা গুল আহমেদ। এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন।
এই দেখেন, ওয়াও
ডিজাইন দেখছেন জয় ভাই কত সুন্দর, মানে ড্রেসে চাইয়া থাকবে আপনার দিকে, এত সুন্দর কালেকশন ইনশাল্লাহ নিয়ে আসছি আপনাদের জন্য।
কত সুন্দর, হ্যাঁ একদম ফুটে আছে। রাইট, হাতা কাপড়ের নিচে দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হাতার কাপড়টা নিচে দেওয়া থাকবে, খুবই সুন্দর কালেকশন থাকবে, একদম ফুল হাতা করতে পারবেন,
এগুলো কিন্তু ভাই রং কষ্ট গ্যারান্টি একদম।
একদম 100%। ফারিয়া কালেকশন প্রত্যেকটা প্রোডাক্টের রং কস গ্যারান্টি থাকবে। রং যদি উঠে যায় বানানো যাবে, আমি ফেরত নেব, ঠিক আছে? এই গ্যারান্টি মনে হয় না কোথাও দিবে, কিন্তু আমি দিয়ে দিব।
আচ্ছা
এটা হলো আপনার ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের, দেখছেন ভাই ডিজাইন দেখেন, ফুলগুলো যেমন চাইয়া থাকবে কাস্টমারের দিকে, ঠিক আছে?
বুঝছেন, রাইট, ফুটে আছে একদম।
একদম ফুটন্ত ফুল, মাত্র 480 টাকা। এই যে এটাও কিন্তু 480 টাকার খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর একটি কালেকশন, মাত্র 480 টাকা।
80 টাকা করে। এই দেখেন ফ্রি সাইজ।
নিচে কিন্তু হাতার কাপড়, এই যে এটা কিন্তু হাতার কাপড় ব্যাক সাইড দিয়ে দেওয়া থাকবে। হ্যাঁ, 480 টাকা।
রাইট,
আমাদের পরবর্তী আইটেম এটা হলো কারিজমা লোন। এটা কিন্তু এখন যা দেখাবো শুধু আপনাদেরকে ড্রেসটা দেখাই দিব, না হলে সময়টা অনেক বেশি লাগবে।
কারিজমা লোন। জি
ড্রেসটা দেখাই, এটা হলো হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি, আপনি স্ক্রিনশট দেবেন, যেটা পছন্দ দাম অনুযায়ী সেটা স্ক্রিনশট দেবেন।
আপনি যদি তাও কোনো দেখার আগ্রহ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারবেন। কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে যে ড্রেসটা ছবি পাঠাইবেন ওই ড্রেসটা দেওয়ার জন্য। ভিডিওতে আমরা সম্পূর্ণ উপস্থাপন করি যে কোন ড্রেসটা কী রকম হবে, কতটুকু সাইজ আছে, কার জন্য পারফেক্ট হবে, কোন জায়গায় চলবে, সবই আমরা বলে দিই, ঠিক আছে?
রাইট, জি,
ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইসে।
রাইট,
এটা হলো ফ্রন্ট পার্টটা, আর এই যে এটা থাকবে ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা হলো ব্যাক সাইডটা এবং নিচে কিন্তু এই যে নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 550 টাকা।
550 টাকা। এই দেখেন, ওয়াও নতুন দেখেন একদম।
এই যে এটাও কিন্তু দেখেন ডিজাইনটা দেখেন, চন্ডি প্রিন্টের মাঝে একদম খুবই সুন্দর বাটিকের মতো একটি ডিজাইনেই কিন্তু পেয়ে যাবেন। প্রচন্ড গরমের জন্য একদম আরামদায়ক একটি ড্রেস পাবেন, ঠিক আছে?
রাইট,
550 টাকা একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। নিচে হাতার কাপড় দেওয়া থাকবে, একদম ফুল হাতা করতে পারবেন এবং একদম সুতি ড্রেস। অনেকেই বলে ভাই সুতি ড্রেস দেন, প্রয়োজনে 100 টাকা বেশি নেন, এই গরমের জন্য যে আরামদায়ক হবে।
জি,
এই যে দেখেন 550 টাকা, এটা হলো কারিজমা লোন, ঠিক আছে?
রাইট, কারিজমা লোন।
550 টাকা একদম হোলসেল প্রাইস। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি আমরা, একটু জটপট ডিজাইনগুলো দেখাবো কারণ অনেক ডিজাইন দেখাবো। ঈদ উপলক্ষে নতুন কালেকশন আসছে, যারা কুরবানির প্রিপারেশন নিতে চান এখনো কিন্তু সময়, ঠিক আছে?
জি, রাইট,
তো নিয়ে নেবেন। এই যে দেখেন 550 টাকা, এটা হলো কারিজমার মাঝে খুবই সুন্দর একটি কালেকশন। নিচে কিন্তু হাতার কাপড়টা দেওয়া থাকবে এক্সট্রা ভাবে, একদম ফুল হাতা করতে পারবেন, সবার জন্য পারফেক্ট, একদম সবার জন্য
দেওয়া থাকবে। যতবার মোটা লম্বা করে সবার খাটবে। আপনারা ভিডিওটা সুন্দর করে দেখবেন, ফুল ভিডিও দেখে যেটা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখবেন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেটা অর্ডার করতে পারবেন পাইকারি।
পাইকারি। হ্যাঁ, খুচরার জন্য ফোন করবেন না, কারণ আমাদের ডিস্টার্ব করে তো আপনাদের লাভ নেই।
খুচরার জন্য কেউ ফোন করবেন না, ঠিক আছে? রাইট,
যারা 1-2 পিস নেবেন তারা খুচরা অনেক পেজ আছে, ঠিক আছে?
জি,
আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। এটাও কিন্তু মাত্র 550 টাকা কারিজমা লোনের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস থাকবে 550 টাকা।
আচ্ছা, 550 টাকা।
আমাদের পরবর্তী আইটেম কিন্তু এটা হলো ডিজিটাল নূর ব্যান্ডের কালেকশন। এই যে দেখেন কালেকশন দেখেন জয় ভাই, কত সুন্দর ইউনিক কালেকশন দেখছেন, একদম চমৎকার লেটেস্ট আনকমন কালেকশন।
নূর ব্র্যান্ডের, ওয়াও, একদম।
এটার মধ্যে কিন্তু ডিজিটাল নূরের যে ক্যাটালগটা এটা কিন্তু দেওয়া থাকবে। আমি যে নূর ব্যান্ড বলে আপনাদেরকে কম দামি প্রোডাক্ট ঢুকাই দিব, এটার কোনো অপশনই থাকছে না।
আচ্ছা আচ্ছা, রাইট,
প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের এইরকম সিল দেওয়া থাকবে, ঠিক আছে? তো আপনারা প্রতারিত হওয়ার কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা,
আর যারা আমাদের কাছ থেকে একদম প্রথম নিতে চান তাদের সবাইকে বলবো আমাদের শোরুমে আসার জন্য, ঠিক আছে?
জি
কারণ আপনি যখন আমাদের শোরুমে আসবেন, ভিডিওতে হয়তো বা 50টা 100টা থ্রি পিস আমরা দেখাইতে পারি, কিন্তু শোরুমে আসলে কিন্তু আপনি 1000 প্লাস 2000 প্লাস থ্রি পিস পেয়ে যাবেন, ঠিক আছে?
জি। শুক্রবার দিন ছাড়া সপ্তাহে 6 দিনই খোলা।
শুক্রবার ছাড়া যে কোনো দিন আসতে পারেন এবং ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, লোকেশন সঠিক লোকেশন জেনে যাতে সহজে আসতে পারেন।
জি,
এটা কিন্তু নূর ব্র্যান্ডের আরও একটি কালেকশন, মাত্র 620 টাকা।
রাইট, দেখেন
এই ড্রেস নেবেন, আসলে ড্রেস নেবেন, ভালো কোয়ালিটির ড্রেস নেবেন, আপনার গুডেল বাড়বে ব্যবসা, ঠিক আছে?
620 টাকা। রাইট রাইট,
যদি আপনি খারাপ প্রোডাক্ট নেন, আসলে এই ডিজাইনগুলো কিন্তু অনেকেই করছে, কম দামি প্রোডাক্টের মাঝে করছে। তো আপনার যদি খারাপ প্রোডাক্ট নিয়ে আপনার কাস্টমারকে দেন, আপনার ব্যবসার গোডেল নষ্ট হবে, আপনার ব্যবসার দীর্ঘস্থায়ী করতে পারবেন না।
জি,
আমরা চাই আপনাদের জন্য দীর্ঘদিন ধরে ব্যবসা করার জন্য, ঠিক আছে?
রাইট। এই দেখেন
এই যে দেখেন নূর ব্র্যান্ডের একটি সুপার কালেকশন, ভালো লাগার ভালোবাসার কালেকশন মানে ফারিয়া কালেকশন, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন, মাত্র আপনাদেরকে 620 টাকা কিন্তু দিয়ে দিচ্ছি। পরবর্তী আইটেমে চলে যাচ্ছি, এটাও কিন্তু 620 টাকার মাঝে ডিজিটাল নূর ব্র্যান্ডের একটি কালেকশন।
620 টাকা।
এই যে দেখেন কত সুন্দর, একদম সুতির ভিতরে লেটেস্ট জয় ভাই, যেখানে ডিজিটাল প্রিন্টের যে কোনো কালেকশন আপনি যদি নিতে যান, আপনার সর্বনিম্ন প্রাইস লাগবে 700 টাকা, আমরা আপনাদেরকে দিয়ে দেবো 620 টাকা, ঠিক আছে?
ওয়াও, দেখেন সুতির ভিতরে কি অসাধারণ ডিজাইন। হ্যাঁ জি, 620 টাকায়।
620 টাকা। এটা হলো ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন।
এই যে ব্যাকপার্টটা দেখেন,
আমরা আপনাদেরকে সীমিত লাভে ভালো প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি, সীমিত লাভে সারা জীবন ব্যবসা করার উদ্দেশ্যে ব্যবসা করি, ঠিক আছে?
রাইট,
এই যে দেখেন এটা হলো পাকিজা, পাকিজা খুবই সুন্দর একটি কালেকশন, মাত্র 620 টাকা।
ওয়াও,
এটা কিন্তু ভাই 680 টাকার একটা প্রোডাক্ট, এটা হলো একদম ঈদ সালামি, ঠিক আছে?
620 টাকা। ঈদ সালামি,
ঈদের সালামি আপনি একটা লোন থ্রি পিসের মাঝে যে 50 টাকা ডিসকাউন্ট, 60 টাকা ডিসকাউন্ট, এটা চিন্তা করা যায় না। এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 620 টাকা।
রাইট
আমাদের দেখেন অনেক ভিডিও এই চ্যানেলে bd price আছে, দেখেন প্রাইসটা পূর্বে কত ছিল, এখন দিয়ে দিচ্ছি 620 টাকা। এটা মানে ঈদ সালামি। এই যে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, মাত্র 620 টাকা।
রাইট,
এখন দেখাবো আপনার জুয়েলারি ছাড়া যে আপনার ড্রেস পরবেন, এই ড্রেস, এই যে দেখেন একদম মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে?
620 টাকা। এই দেখেন কাজ করা, ওয়াও, দেখেন ফুল
খুবই সুন্দর পুরাটা ড্রেসে জয় ভাই, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম চিকিমিকি করবে পুরোটা অল ওভার, খুবই সুন্দর সিকোয়েন্স করা থাকবে।
কাজ করা। জি,
প্রাইসটাও দিবে একদম রিজনেবল একটি প্রাইস, মাত্র 650 টাকা।
কত ভাই?
এটা হলো একদম ঈদ সালামি অফার, কারণ এই ড্রেসগুলোর প্রাইস আছে 700 টাকা, ঠিক আছে?
650 টাকা।
আমরা অনেক ভিডিওতে 700 টাকা করে সেল দিছি, তো সবসময় লাভের চিন্তা করে হয় না।
জি
এখন ঈদের পরে একটি স্টক ক্লিয়ারেন্স কিছু মালে দিচ্ছি, আবার নতুন কিছু মাল উঠছে, তো দুইটাই মিলাই আমরা কিন্তু একবারে আপনাদেরকে ঈদ সালামি দিচ্ছি, ঠিক আছে?
জি, আচ্ছা, জি,
একদম নতুন, এটা একদম নতুন আপডেট কালেকশন, মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি 650 টাকা।
50 টাকা।
মূলামূলির কোনো অপশন নেই, যারা নিবেন ভিডিওতে একদম ফিক্সড রেট। আপনি রেট দেখে দোকানে আসতে পারেন, কোনো সমস্যা নেই। রেট দেখে যাচাই করে, এটা হলো স্লিপের কাপড়, হাতার কাপড়টা একদম ফুল হাতা করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
আপনারা রেট দেখে ভালো লাগলে তারপর আসবেন, না হলে আসতে হবে না।
জি, এই দেখেন,
কমে যেখান থেকে পাবেন নিতে পারেন, কিন্তু আপনি কোয়ালিটিটা যাচাই করে নেবেন। এই যে একটা ড্রেস একদম 100% সুতি ড্রেস, একদম 100% সুতির উপর আমরা কাজ করে দিছি আপনাদেরকে।
রাইট, 100% সুতি একদম কাজ করা একদম দেখেন,
তো এটা চাইলে অনেকে এসি কটন বডির মাঝে কাজ করে দিলে ওর পর্তাই কমে যাবে। আমরা যদি এটার পর্তা আনি আপনার 650 বা 600 টাকাই ধরেন, সাপোজ ও যদি এটা এসি কটনের মাঝে করে এটার পর্তা আসবে 500 টাকা।
রাইট।
তো ও কমে বিক্রি করতে পারবে, কিন্তু কোয়ালিটিটা আপনাকে দিচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা আমি আমাদের কাস্টমারকে বুঝাই।
রাইট।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম 100%, একদম কোনো ভয় ছাড়া প্রোডাক্ট নিয়ে বিক্রি করবেন ফারিয়া কালেকশন থেকে।
এগুলো রং কস গ্যারান্টিতে আপনি বিক্রি করবেন, ঠিক আছে?
এটা হলো ব্যাকপার্টটা খুবই সুন্দর থাকবে, প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 650 টাকা হোলসেল প্রাইস। এই যে পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, এটাও কিন্তু 650 টাকা, খুবই সুন্দর কারিজমা কাজের মাঝে এটা কিন্তু সিকোয়েন্স করা, বুঝোই যাবে না অনেকটা, কিন্তু সিকোয়েন্স করা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 650 টাকা।
এই দেখেন,
হ্যাঁ, এই যেটা হলো নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে, একদম ফুল হাতা করতে পারবেন। এই যে দেখেন 650 টাকার কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আপনাদের, একদম ফুল অল ওভার কাজ করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে।
এই দেখেন 650 ফুল বডিতে কাজ করে একদম,
এটা কিন্তু গরিবের পার্টি ড্রেস, গরিবের পার্টি ড্রেস।
গরিবের পার্টি ড্রেস, রাইট।
650 টাকায় যে এত সুন্দর ড্রেস হয়, এটা আপনি ফারিয়া কালেকশনে না আসলে বুঝতেই পারবেন না, ঠিক আছে?
জি রাইট।
এই যে দেখেন পরবর্তী ডিজাইনটা খুবই সুন্দর কালেকশন, একদম লেটেস্ট কালেকশন,
এই দেখেন, এটা যদি কাছ থেকে দেখাতে পারেন বুঝতে পারবেন। দেখেন ফুল বডিতে কিন্তু আপনার কাজ করে দেখেন।
একদম নিখুঁত করে। এটা কিন্তু কাশ্মীরি সুতার কাজ করা প্লাস সিকোয়েন্স করা, নিখুঁত করে। এবং ফুলটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের একটি কাজ করা থাকবে। এই ড্রেস যে আপনি 650 টাকা, এটা মানে চিন্তা করা যায় না, ঠিক আছে?
জি
এরকম রেট দিছি মাত্র 650 টাকা।
রাইট, 650 টাকা। দেখেন চমৎকার কালেকশন দেখাচ্ছি, দেখেন।
এখন দেখাবো বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইস লোন, ঠিক আছে?
এই রে বাবা,
এটা আমাদের ফারিয়া কালেকশনই পাবেন, নাম্বার 1টা পাবেন, ঠিক আছে? আমরা বলি না আমাদের মিল আছে, এটা আছে সেটা আছে, আমরা মিল থেকে আপনাদেরকে প্রোডাক্টটা একদম রিজনেবল প্রাইসে দিই। এই ডিজাইনগুলো আপনারা একদম লেটেস্ট, এখনও কোথাও পাবেন না, হয়তো বা কোনো জায়গায় পেতে পারেন 10 থেকে 15 দিন পরে।
রাইট।
তো ওই টাইমে পেলে এই ড্রেসটার দাম আসবে 700 টাকা, আমরা বিক্রি করি 870 টাকা, ওরা বিক্রি করবে 770 টাকা।
আচ্ছা জি,
কারণ আমাদের প্রোডাক্ট ওরা কপি করবে কম দামি কাপড়ের ওপর, কারণ একটা ড্রেস কিন্তু প্রিন্ট করতে পারে কাগজের ওপরও, কিন্তু আমরা আপনাদেরকে একদম 100% সুতি 80-80 সুতার উপর করে দিছি।
আচ্ছা জি, রাইট,
যারা আসলে সুতো সম্বন্ধে জানে, এটা সুতাটা দেখলে বুঝতে পারবে একদম 80-80 সুতার উপর করা।
জি।
এটা কিন্তু হাতার কাপড়টা, এই যে দেখেন, এটা কিন্তু হাতার কাপড়টা থাকবে, খুবই সুন্দর।
দেখেন হাতে করে আলাদা দেওয়া আছে, অসাধারণ কিন্তু।
এই যে দেখেন খুবই সুন্দর হাতার কাপড় থাকবে। এবং জমজম, এই যে দেখেন জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন কিন্তু একদম লেখা থাকবে। প্রাইস থাকবে মাত্র 870 টাকা হোলসেল প্রাইস। এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন, এইগুলো একদম বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইসলন, ঠিক আছে?
870 টাকা দেখেন, অসাধারণ কোয়ালিটি একদম বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, ডিজাইন দেখেন, মনে হবে যে একদম আলপনা করা একটি কালেকশন, ঠিক আছে? মনে হবে যে ফুলগুলো একদম আলপনা করা, এত সুন্দর কালেকশন।
রাইট,
প্রাইস থাকবে মাত্র 870 টাকা হোলসেল প্রাইস। এটা ফ্রন্ট পার্ট, এই যে এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে?
870 টাকা। ওয়াও, দেখেন ব্যাকপার্টটা কত সুন্দর।
এটা হলো ব্যাক সাইডটা দেখেন, এবং নিচে কিন্তু এই যে এটা হলো হাতার কাপড়টা, এই যে এখান থেকে আপনার হাতার পোর্শনটা শুরু হবে, একদম ফুল হাতা করতে পারবেন মাত্র 870 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, হাতার কাপড়টা। রাইট, 870 টাকা।
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একদম সেরা কালেকশন হবে ইনশাআল্লাহ, একদম সেরা কালেকশন, মাত্র 870 টাকা একদম হোলসেল প্রাইসে কিন্তু এই ডিজাইনগুলো কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই দেখেন দেখার মতো ডিজাইন। হ্যাঁ,
এবং সবচেয়ে বড় সুখবর হলো এটার মাঝে আপনারা ইচ্ছা স্বাধীন নিতে পারবেন, এইগুলো থেকে 10টা ডিজাইন থেকে 10টা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে যে কোনো ডিজাইন থেকে সর্বনিম্ন 10 পিস নিতে পারবে।
10 পিস নিতে পারবেন, 10 পিসের হ্যাঁ হ্যাঁ, আমাদের 1-2 পিস বা 5 পিসের কোনো মেমো হয় না, এটা হলো আপনার খুচরা দোকানের কাজ, ঠিক আছে?
চাইলে এক ডিজাইন নিতে পারবে, চাইলে 20টা ডিজাইন থেকে আপনি 10 পিস নিতে পারবেন। জি, সর্বনিম্ন 10 পিস।
আমাদের সর্বনিম্ন 10 পিস, আলা উপরে যারা যত পিস নিতে পারেন কোনো সমস্যা নেই। এটা ব্যাক সাইড,
যারা একদম স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য সুযোগ সুবিধা, মানে সর্বনিম্ন 10 পিস।
সর্বনিম্ন 10 পিস। আসলে কি জয় ভাই, আমরা কিন্তু সেট বাইঙ্গো মাল বিক্রি করি না, তো অনেক সময় বিক্রি করতে হয় কাস্টমারদের দিকে চাইয়ে, কারণ যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু প্রথম অবস্থায় ভরসাটা পায় না যে 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করবে।
জি জি,
আর যারা পুরনো আছে তাদেরকে আর বলতে হয় না, তারা কন্টিনিউসলি আলহামদুলিল্লাহ মাল নিচ্ছে।
রাইট।
এই যে দেখেন এটাও কিন্তু জমজম সুইসলন, ঠিক আছে? মাত্র 870 টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখেন
এটা হলো ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের কালেকশন, একদম গরমের আরাম, ঠিক আছে?
অসাধারণ ডিজাইন।
এটা হলো গরমের আরাম প্রিন্টের মাঝে, ঠিক আছে? এটা হলো হাতা কাপড়টা, একদম ফুল হাতা করতে পারবেন। প্রাইস থেকে মাত্র 870 টাকা।
রাইট,
এই যে দেখেন মাথা নষ্ট করা ব্ল্যাক লাভারদের জন্য অসাধারণ একটি কালেকশন, একদম লেটেস্ট, একদম লেটেস্ট কালেকশন।
ওয়াও ওয়াও, অসাধারণ ডিজাইন। হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন।
আর এইগুলো কাপড় কোয়ালিটি আপনার হাতে পাইলে বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন বা দোকানে আসেন, আইসে দেখে নিন, ঠিক আছে?
জি, এটা দাম হয়েছে মাত্র 870 টাকা।
870 টাকা জমজম সকল প্রোডাক্ট, জমজমের আপনার এই যেইগুলো সবই আমাদের জমজম, এগুলো প্রায় 50টার উপরে ডিজাইন পাবেন।
দেখেন এগুলো সব জমজম। দেখেন কত কালেকশন ডিজাইন আছে।
এখান থেকে কিন্তু আপনাদেরকে 5টা বা 6টা ডিজাইন দেখাই, কিন্তু অনেক ডিজাইন পাবেন, প্রত্যেকটা কোয়ালিটি আপনারা শপে আসবেন দেখবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন জমজম সুইসলন মাত্র 870 টাকা হোলসেল প্রাইস। এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে?
ব্যাক পার্টটা দেখেন,
কত সুন্দর কালেকশন, এবং নিচে কিন্তু একদম হাতার কাপড়টা দেওয়া থাকবে, ফুল হাতা করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 870 টাকা। এখন দেখাবো মাখন মালহার, এটা হলো মাখন মালাই টাইপের মালহার, ঠিক আছে?
মাখন মালহার।
এটা হলো ইসলামপুরের মালহার এক কথায় বলতে গেলে। আসলে কিন্তু মালহার কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় করে, তবে আমাদের যে ফিনিশিংটা, এই ফিনিশিংটা কিন্তু আর কোথাও পাবেন না।
রাইট, জি
এটা কিন্তু অনেকে পাকিস্তানি মালহার 700 টাকা করে বিক্রি করে।
জি,
আসলে একটা পাকিস্তানি ড্রেস এখন কিন্তু আপনার 95% দোকানে নাই, 5% দোকানে আছে। কারণ এই ড্রেসটা যে অরিজিনাল পাকিস্তানি হইতো আপনার প্রাইস থাকতো 1350 টাকা, 1250 টাকা। তো আমরা কিন্তু এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ ভালো ভালো মেশিন আছে, ভালো মেশিন দিয়ে আপনাদেরকে করাই দিচ্ছি মাত্র 900 টাকা।
রাইট, মাত্র 900 টাকা। এগুলো হচ্ছে সুপার সুপার কোয়ালিটি, ঠিক আছে।
তবে সুপার একদম সেরা কালেকশন, ঠিক আছে? এগুলো নিতে আরও অনেক নর্মাল কালেকশন আছে, যেগুলো এই ডিজাইনগুলো দিচ্ছে 850 করে। তো আমার কাস্টমার যারা নতুন আছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই 10টা দোকান যাচাই করবেন, আমার কালেকশন দোকানে আসে ধরবেন, যদি ভালো লাগে নিবেন, না হলে নিতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, রাইট,
প্রাইস থেকে মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
900 টাকা। সবাইকে বলবো কোয়ালিটি প্রোডাক্ট নেন, কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করে তাহলে আপনার ব্যবসা গুডল থাকবে, ঠিক আছে?
আপনার ব্যবসা যদি ধরে রাখতে হয়, ব্যবসার গোডেল যদি বাড়াইতে হয়, আমরা ভাই জয় ভাই একটা জিনিস হিসাব করি যে আপনার কাস্টমারকে ভালো জিনিস দিব, আমাদের গোডেল যাতে নষ্ট না হয়।
রাইট,
10 বার ভিডিও দেখে তো একবার নিবে, তো একবার নিচে সারা জীবনের কাস্টমার।
জি, রাইট।
এটা হলো পাকিস্তানি কোয়ালিটির মালহার, মাত্র 900 টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা ফ্রন্ট পার্ট, এই যে এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে?
ব্যাকপার্টটা দেখেন,
খুবই সুন্দর কালেকশন। এইগুলো কিন্তু যারা মা বোনেরা আছে, অল্প বয়সের বা বেশি বয়সের সবাই পড়তে পারবে। তো এইগুলো সারা বছর মোটামুটি চলে, ঠিক আছে?
জি,
একদম ফ্রি সাইজের প্রোডাক্ট। এই যে দেখেন, এটাও কিন্তু মালহারের খুবই সুন্দর একটি কালেকশন, একদম লেটেস্ট আনকমন কালেকশন।
এই দেখেন, ওয়াও, প্রত্যেকটা কালেকশন আছে দেখার মতো একদম।
মাত্র আজকে ইনশাল্লাহ একদম দেখার মতো নতুন কালেকশনগুলো নিয়ে আসছি, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন, এটা কিন্তু একদম ইন্ডিয়ান আরি, ঠিক আছে?
900 টাকা, ইন্ডিয়ান নাড়ি এবং ফুল বডিতে কাজ করা নাকি?
পুরোটা বডিতে কিন্তু কাজ করা, মাত্র 950 টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, 950 টাকা।
950 টাকা হোলসেল প্রাইস,
এই যে দেখেন, এটা হলো 1050 টাকা ড্রেস, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান বিবেক।
মাত্র 900 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন
বিবেক, এই দেখেন বিবেক এবং ফুল বডিতে কিন্তু আরি কাজ করা,
আরি কাজ করা, এটা কিন্তু আরি কাজ করা, চিকেন কারি সুতার কাজ করা, কাশ্মীরি সুতা দিয়ে, খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে?
দেখছেন? আরি কাজ করা, চমৎকার একটা কালেকশন,
এটা হলো বিবেকের ড্রেস, অরিজিনাল বিবেকের ড্রেস, মাত্র 950 টাকা। এটা হলো আপনার 100 টাকা ডিসকাউন্ট, একটা ড্রেসে 100 টাকা ডিসকাউন্ট, ঈদ সালামি মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি 950 টাকা।
950 টাকা।
এই যে দেখেন, এটা হলো একটা ওড়না দেখাই, এটা হলো বিবেক সিকোয়েন্সের, ঠিক আছে?
এই দেখেন বিবেক সিকোয়েন্সেস
বিবেক সিকোয়েন্সের খুবই সুন্দর একটি কালেকশন। এই যে ড্রেসটা যদি আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর একটি কালেকশন, একদম
দেখেন, ওয়াও, জামায় সিকোয়েন্সে কাজ করা, আরি কাজ করা, ফুল বডিতে কাজ করা, ওড়নাতেও কাজ করা, চমৎকার একটা কালেকশন,
ওড়নাতেও কাজ করা থাকবে। প্রাইসটা দিব মাত্র 1100 টাকা, ঠিক আছে?
মাত্র 1100।
এগুলো কিন্তু 1250 টাকার ড্রেস, এখন প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ ডিসকাউন্ট দিয়েই দিব কাস্টমারকে আজকে, ঠিক আছে?
আচ্ছা স্যার, এগুলো হচ্ছে super super premium quality,
super discount, একদম সুপার ডিসকাউন্ট প্রাইস থাকবে আপনাদের জন্য, একদম হোলসেল প্রাইস মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা।
এগুলো প্যান্টের কাপড় সম্পূর্ণ 2.5 গজের থাকবে। যারা বিজনেস করে সবাই চিনে, এটা হলো বল ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা স্যার, ও বল ডিজাইন দেখেন,
সবাই চিনে এই ডিজাইনটা, দেখেন কত সুন্দর কালেকশন।
আমি কাছে দেখাই, দেখেন বল ডিজাইনটা দেখেন, ফুল বডিতে কি সুন্দর কাজ করা।
পুরোটা বডিতে সিকোয়েন্স প্লাস কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। এটার মাঝে কিন্তু 6টা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা স্যার,
6 থেকে 7টা কালার এভেলেবেল আছে, তবে আমি সব কালার দেখাবো না, দুইটা কালার শুধু আজকে আপনাদেরকে দেখাবো।
জি
এটা হলো বল ডিজাইন বিবেকের মাঝে, এই যে দেখেন বিবেকের বল ডিজাইন, মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1050 টাকা।
জি, 1050 টাকায়।
এটা সুপার ডিসকাউন্ট, একদম সুপার ডিসকাউন্ট, ঠিক আছে? এটা হলো ব্যাক সাইডটা দেখেন, এটা হলো ব্যাক সাইডটা, এবং নিচে কিন্তু হাতার কাপড়টা দেওয়া থাকবে।
আচ্ছা স্যার, ওয়াও,
এগুলো নিয়ে গ্লেজ ফিনিশিং জাস্ট অমায়িক সুন্দর থাকবে।
সুন্দর কালেকশন।
এটার ওড়নাটা আমি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন বল ডিজাইনের ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে,
আচ্ছা, এই ওড়নাটা দেখেন, ওয়াও, বিশাল বড় একদম নামাজি ওড়না একদম। হ্যাঁ
একদম নামাজি ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। আমি ড্রেসটা যদি আপনাদেরকে আবারও দেখাই, এই যে দেখেন এটা হলো আরও একটি কালার, ঠিক আছে?
জি, এই দেখেন,
এটার মাঝে 6টা 7টা কালার হবে। এই যে দেখেন এটা হলো আরও একটি কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম লেটেস্ট আনকমন কালেকশন বল ডিজাইনের মাঝে, মাত্র মাত্র 1050 টাকা।
আচ্ছা দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা আছে।
এটা হলো ব্যাক সাইডটা আমি যদি দেখাই, এটা হলো ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর কালেকশন, এবং নিচে কিন্তু হাতার কাপড়, এই যে নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে, ফ্রি সাইজের হাতা করতে পারবেন, মাত্র 1050 টাকা।
এই যে ব্যাক পার্টটা দেখেন,
এরপরে দেখেন এটা হলো আমাদের পাকিস্তানি কোয়ালিটির কারিজমা লোন, ঠিক আছে?
1050 কারিজমা লোন। হ্যাঁ
কারিজমা লোন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা হোলসেল প্রাইসে কিন্তু।
দেখেন এটা কিন্তু সুপার কোয়ালিটি, দেখেন নিচটা সুন্দর কাজ করা, দেখছেন এগুলা।
এটা এমব্রয়ডারি ফিনিশিং ভাই, আমরা কিন্তু অনেক ভালো কোয়ালিটির কাজ করে তারপর আপনাদেরকে দিই, ঠিক আছে?
রাইট
দেখেন ফিনিশিংটা দেখেন, জাস্ট অমায়িক সুন্দর ইনশাল্লাহ। আপনার হাতে পাইলে বুঝতে পারবেন আমাদের ড্রেসের কোয়ালিটি।
রাইট, 1300 টাকা।
মাত্র 1300 টাকা, এগুলো কিন্তু 1400 টাকা করে সেল দিছি, ঈদ সালামি অফার, মাত্র 1300 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা লেটেস্ট একটি কালেকশন। এটা হলো রাঙে হায়া কালেকশন, পাকিস্তানি ব্র্যান্ডের একটি কালেকশন, মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা।
অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, নিত্য নতুন আপডেট কালেকশন দেখাবো। এই যে দেখেন 1250 টাকা, এটাও কিন্তু রাঙে হায়া ব্র্যান্ডের একটি কালেকশন, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই দেখেন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে পরবর্তী একটা ডিজাইনের আমি ওনাটাকে দেখাই, এটা হলো খুবই সুন্দর একটি কালেকশন, জোহরা ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে?
ওয়াও, দেখেন ডিজাইন দেখলে মন ভরে যাচ্ছে, এত সুন্দর ডিজাইন।
পাকিস্তানি।
হ্যাঁ
আসলে এই ড্রেসগুলো আপনার কোথাও পাবেন না, এতটুকু একদম আপনি 95% দোকানে এইগুলো খুঁজে পাবেন না, ঠিক আছে? কারণ ওইগুলো আমাদের থেকে 10 থেকে 15 দিন পরে ওরা কইরে আনবে, তারপর আপনাদেরকে ডিজাইন দিবে।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি জোহরা ব্র্যান্ডের একটি কালেকশন, প্যান্টটায় কিন্তু চিকেন কারি সুতার কাজ করা থাকবে এবং ড্রেসে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর করে কাজ করা থাকবে, মাত্র 1400 টাকা।
ওয়াও, কাজ করা থাকবে। এই দেখেন নিচটা কাজ করা।
এটা কিন্তু 1450 টাকার ড্রেস, আজকে যা দিচ্ছি ঈদ সালামি অফার, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে?
রাইট,
ভিডিও যদি আপনি বলেন দোকানে এসে 20 টাকাও রিকোয়েস্ট করেন, এটার কমানো সম্ভব হবে না, একদম 100% ফিক্সড।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী একটা ড্রেসের ওড়নাটা দেখছেন ভাই, কত সুন্দর একটি ওড়না থাকবে, একদম পাক্কা 2.5 হাত বরের 5 হাত নামাজি ওড়না, 80 80 সুতার উপর করা, ঠিক আছে?
ওয়াও,
এটা হলো ড্রেসটা, এই যে আমি ড্রেসটা দেখাই, এই যে দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর কালেকশন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ড্রেসটার গলাটা মনে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ভাবে কাজ করা একদম।
একদম একদম সোনালী সুতা দিয়ে খুবই সুন্দর লেটেস্ট কাজ করা থাকবে। প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস আপনাদের জন্য মাত্র 1300 টাকা, রাঙে হায়া ব্যান্ডের কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 1300 টাকা, সুপার কোয়ালিটি।
এই যে দেখেন এটাও কিন্তু এইগুলোর কোয়ালিটি নিয়ে আপনার চিন্তা করতে হবে না, ড্রেস নেবেন কোয়ালিটি ভালো না লাগলে সাথে সাথে ফেরত। এই যে দেখেন এটাও কিন্তু পাকিস্তানি রাঙে হায়া ব্যান্ডের একটি কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর কালেকশন, ওনাতে কাজ করা থাকবে,
ওয়াও, এটা ওনারা কিন্তু কাজ করা, দেখেন এই ওনারা কিন্তু ফুল বডিতে কাজ করা, প্লাস আপনার বডিতেও কাজ করা থাকবে, ঠিক আছে।
কাজ করা থাকবে, বডিতেও কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে?
দেখেন এই বডিতে ফুল বডিতে কাজ করা, সুপার কোয়ালিটি, 1250 টাকা।
মাত্র মাত্র 1250 টাকা, 1250 টাকা। এইগুলো জয় ভাই 1300 টাকার নিচে আমরা কখনোই সেল দেই নাই, বলছি আজকে একদম ফিক্সড প্রাইস, যদি আমার লাভের সংখ্যা একদম কম আজকে, তো আজকে সেল দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি বারুদ ব্যান্ডের একটি থ্রি পিস প্যাচেসের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, জি ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর একটি কালেকশন, এটা হলো পাকিস্তানি বারুদ ব্যান্ডের একটি কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এখানে কিন্তু লেখা থাকবে, এই যে লেখা থাকবে বারুদ, ঠিক আছে?
দেখেন সুন্দর গলা কিন্তু এই যে থাকবে, ঠিক আছে, কাজ করা।
এই বারুদ লেখে আপনি গুগলে সার্চ দিবেন, এই যে পাকিস্তান, মেড ইন পাকিস্তান লেখা থাকবে, মেড ইন পাকিস্তান, ঠিক আছে?
জি
বারুদ ব্যান্ডের কালেকশন, এটা আপনি গুগলে লিখে সার্চ দেন, সেম ড্রেসটা আপনারা 4500 5000 টাকা লাগবে, ওই ড্রেসটা আপনাদেরকে মাস্টার কপি করে দিচ্ছি মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
আরও 100 টাকা আপনার ঈদের সালামি, ঠিক আছে, মাত্র 1400 টাকা, মাত্র 1400, 100 টাকা ঈদের সালামি এই ড্রেসের মাঝে, ঠিক আছে, 1400 টাকা।
মাত্র 1400। আচ্ছা
এই যে দেখেন, এটা হলো original Indian dress, original Indian party dress. যারা কুরবানি ঈদের প্রস্তুতি এখনই নিয়ে ফেলতে চান, কুরবানি ঈদের জন্য ড্রেস নিতে চান, তারা এই ড্রেসগুলো নেবেন, ঠিক আছে।
জি Right.
Original Indian party dress, ঠিক আছে, সোনপরি কালেকশন, খুবই সুন্দর কালেকশন,
ওয়াও, দেখেন এটা দেখেন কি সুন্দর কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির সুপার কালেকশন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন থাকবে এইগুলো ইনশাল্লাহ। এবং ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে, প্রিন্টের ওড়না থাকবে, ঠিক আছে। এটা কিন্তু প্রিন্টের ওড়নার ভিতরে কাজ করা, এটা প্রিন্ট প্লাস কাজ করা এবং প্যান্টের কাপড়ও কাজ করা থাকবে।
জি কাজ করা,
এই যে এটা হলো প্যান্টের কাপড়টা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি প্যান্টের কাপড় থাকবে।
এই দেখেন। জি
প্রাইস থেকে মাত্র 1600 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। এগুলোর কালার থাকবে, অবশ্যই দোকানে আসলে কিন্তু হ্যাঁ হ্যাঁ একদম ইনার কাপড় সহ থাকবে, প্রত্যেকটা ড্রেসের ইনার কাপড় থাকবে।
1600 টাকা, ইনার কাপড় সাথে থাকবে, ঠিক আছে।
কত সুন্দর কালেকশন, কত সুন্দর কালেকশন দেখছেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো হচ্ছে সুপার,
মাত্র আপনাদেরকে দিয়ে দিব 1300 টাকা, ঠিক আছে, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইসে কিন্তু দিয়ে দিব।
1300 টাকা।
এই যে দেখেন ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের একটি থ্রি পিস দেখাবো, তার আগে ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর কালেকশন, একদম হোলসেল প্রাইসে কিন্তু একদম ফুল নামাজি ওড়না, একদম ফুল নামাজি ওড়না থাকবে বিপুল ব্র্যান্ডের।
জি ওয়াও, কিসে বলো নামাজ একদম।
এই যে দেখেন এটা হলো ড্রেসটা দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন।
ওয়াও, চমৎকার কাজ করা কারণ।
পুরোটা ড্রেসে কিন্তু কাজ একদম চমৎকার কাজ করা থাকবে।
হ্যাঁ
প্রাইস থাকবে আপনাদের জন্য একদম হোলসেল একটি প্রাইস দিয়ে দেবো মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এই যে দেখেন এটাও কিন্তু বিপুল ব্র্যান্ডের একটি ড্রেসের, দেখেন কাজের ফিনিশিং দেখেন, পুরোটা ড্রেসে কিন্তু কাজ আর কাজ থাকবে।
এই দেখেন ফুল বডিতে সব কাজ আর কাজ। হ্যাঁ
এটা হলো ওড়নাটা, ঠিক আছে। এই যে আমি ড্রেসটা আপনাদেরকে যদি দেখাই, একদম সুপার, এটা হলো সুপারের উপরে যদি কিছু থাকে ওইটা।
আচ্ছা, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটির পার্টি ড্রেস।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন দেখছেন,
এই যে দেখেন আমি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন গলাটা কি সুন্দর কাজ করা।
এটা হলো ড্রেস, এটা হলো ড্রেস। ওড়নাটা দেখেন একদম ওড়নার ওজনই হবে আপনার 2 কেজি, এত মানে ওয়েটের একটা ওড়না থাকবে, ঠিক আছে। পুরোটা ড্রেসে কাজ করা থাকবে।
জি
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা না, ঈদ সালামি অফার 200 টাকা কমে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এগুলো হচ্ছে super super quality, এর উপর আর থ্রি পিস হয় না, এত সুন্দর কোয়ালিটি।
super collection. এই যে দেখেন এত আসলে এই ড্রেসগুলো আপনি খুচরা মার্কেটে নিয়ে খোঁজ নিয়ে দেখেন প্রাইস কত বলে, একদম সর্বনিম্ন 4000 টাকা বয়ে থাকবে, ঠিক আছে, চাইয়া বয়ে থাকবে। তো ওই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে যে প্রাইসে নেবেন, আপনি যদি বলেন যে 1000 টাকা লাভে আমি ড্রেস সেল দিয়ে দিব, অটোমেটিক সেল হবে, ঠিক আছে।
রাইট রাইট। এই
এই যে দেখেন এটা হলো আজকে লাস্ট একটি কালেকশন, খুবই সুন্দর একদম লেটেস্ট একটি কালেকশন, ঠিক আছে। জয় ভাই,
এখানে এটা নিচটা কিন্তু সুন্দর কাজ করা, ফুল বডিতে কাজ করা এবং গলাটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, তাই না?
ফুল বডিতে কাশ্মীরি সুতার কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, ওড়নাতেও কিন্তু কাশ্মীরি সুতার কাজ করা থাকবে এবং এটা কিন্তু খুবই সুন্দর করে প্যানেল করা থাকবে, ঠিক আছে, প্যানেল করা থাকবে, ওড়নাটা খুবই গর্জিয়াস থাকবে এবং প্যান্টের কাপড়েও কিন্তু কাজ করা থাকবে।
প্যানেল করা থাকবে, দেখছেন? জি
এই যে দেখেন এটাও কিন্তু প্যান্টের কাপড়, দেখছেন কত সুন্দর প্যান্টের কাপড় দিছি এটার মাঝে।
ওয়াও, চমৎকার।
প্রাইসটাও দিব একদম রিজনেবল, মাত্র 2000 টাকা হোলসেল প্রাইস, 2200 টাকা ড্রেস, 200 টাকা ডিসকাউন্টে, ঠিক আছে, মাত্র 2000 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, চলে আসবেন আমাদের শোরুম ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা। আর যারা অনলাইনে নেবেন তাদের প্রসেসিংটা আবারও বলে দিই, শুধুমাত্র 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ড্রেস নিয়ে বিজনেস করতে পারবেন।